আসসালামু আলাইকুম, Rumki Kitchen-এ সবাইকে welcome. আজকে ভেজ পকোড়া কিংবা চিকেন পকোড়া দুটোই বলতে পারেন, খেতে দুর্দান্ত হয়। দেখতে কতটা সুন্দর লাগছে এবং জুসি হয়েছে। এদিকে চিকেন ম্যারিনেট করে রেখেছি টক দই দিয়ে, আর পাতাকপি নিয়েছি কুচি করে কেটে, গাজর দিয়ে দিব। গাজর গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিব, ধনে পাতা কুচি দিব, বেসন, চালের গুঁড়ি নিয়েছি মানে চালের আটা, লবণ 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, এটা পকোড়ার মশলা, পকোড়ার ভাজা মশলা যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন। ভালো করে সব মিক্স করে নিব। যেহেতু সবজি থেকে জল বের হবে পাতাকপি গাজর থেকে, এই জন্য আগে ভালো করে সব মিক্স করব, দিয়ে অল্প জল দিব। শীতের সময় এই সবজি পাকোড়া তৈরি করতে পারেন। এর মধ্যে খুব বেশি জল লাগবে না, আর একটু জল দিব। আমার মিক্স করা হয়ে গেছে। এই বলসগুলো তৈরি করে এর মধ্যে চিকেন ভরে দিব। এভাবে একটা তৈরি হয়ে গেল। এভাবে আমি সবগুলো তৈরি করে নিব।
এদিকে আমার তৈরি হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে। এটা লো হিটে ভাজতে হবে, নাহলে উপর থেকে লাল হয়ে যাবে, ভিতরটা কাঁচা হয়ে থেকে যাবে। কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন, এবং একটাও ভেঙে যায় না। আমার সবগুলো হয়ে গেছে ভাজা, তুলে নিব। বাচ্চারা অনেক সময় সবজি খেতে চায় না, এভাবে পকোড়া তৈরি করে দিতে পারেন। আমার সবগুলো ভাজা হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এইভাবে ঝটপট বানিয়ে নিতে পারেন ভেজ পকোড়া, চিকেন পকোড়া। চায়ের সঙ্গে তো খেতে দুর্দান্ত লাগে।